আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি যাচ্ছি খাবারের দোকানে। আগে আমাদের যেহেতু পাখি কম ছিল, তাই আমরা খোলা খাবারটা কিনতাম দোকান থেকে, মানে যেটা দোকানে নর্মালি 70 টাকা কেজি হিসাবে লেয়ার লেয়ার খাবারটা বিক্রি করে, সেই খাবারটা আমরা কিনতাম দোকান থেকে। কারণ যদি আমরা বস্তা নিয়ে থাকি, কম পাখি থাকলে সেই বস্তাটা তাড়াতাড়ি করে শেষ হবে না আর খাবারগুলো ড্যাম হয়ে যাবে। তাই আমরা কম করে খাবার কিনতাম, মানে 5 কেজি, 10 কেজি, 15 কেজি এরকম করে খাবার কিনতাম। তাই আমরা আজকে চলে আসলাম আমাদের নারিশের ডিলারের দোকানে। এখন যেহেতু পাখির সংখ্যা বেড়েছে, তাই আমি 25 কেজি করে দুইটা বস্তা মোট 50 কেজি নিয়ে নিলাম। যেখানে আমার কেজিতে পড়তে হয় 70 টাকা কেজি, সেখানে আমার কেজিতে পড়লো 57 টাকা কেজি। প্রায় অনেকটাই সেভ হলো আমার। আমাদের পাখিগুলো যেহেতু ডিম পাড়া শুরু করেছে, তাই ভাবলাম যে দুইটা বস্তা কিনে নেই। পার্বতীপুরের এক ভাই আমার কাছ থেকে সবসময় প্রায় মাছ নিয়ে থাকে, তো সে আজকে হঠাৎ করে নক করে আমাকে বলতেছিল যে ভাই কি কি মাছ আছে একটু ভিডিও করে দেন। তাই আমি ভিডিও করে দিচ্ছিলাম। যেহেতু কিছুদিন ধরে মাছ কেনা বেচা অফ ছিল প্রায়, কারণ শীতকালের জন্য সবকিছুই প্রায় অফ ছিল। এখন থেকে আল্লাহর রহমতে আবার নতুন উদ্যমে মাছ লালন পালন করা শুরু করেছি আর কি। শীতকালে আমি ভালো করে যত্ন নিতে পারিনি, তাই কিছু মাছ আমার কাছ থেকে মারা যায়। এখন যে মাছটা দেখাচ্ছি এটা হচ্ছে নর্মাল কই টক্সিডো, এবং এখন যে মাছটা দেখাচ্ছে সেটা হচ্ছে কোয়াকো কই শর্টেল। মাছগুলো আমি ছোট থাকতেই নিয়েছিলাম এবং এই মাছগুলো আলহামদুলিল্লাহ এত সুন্দর এবং এত ভালো কোয়ালিটি ফুল হয়েছে এবং পুরাই প্রাপ্তবয়স্ক পর্যন্ত হয়েছে। মাছগুলো আসলে অনেক অ্যাক্টিভ এবং শীতকালে আল্লাহর রহমতে কোনো তাদের অসুবিধা হয়নি, তারা প্রচুর পরিমাণে অ্যাক্টিভ এবং শীতে তাদের কোনো অসুবিধা হয়নি আর কি। তারপরে এই হাউসটাতেই আমি রাখছিলাম ব্ল্যাক মুন্টেল মলি। এই মাছগুলো আমার নিজের ব্রিডের এবং এগুলো হচ্ছে আমি এক ভাইয়ের কাছ থেকে অরিজিনাল ব্ল্যাক মুন্টেল মলি নিয়েছিলাম, সেখান থেকে অরিজিনাল ভাবে ব্রিড করানো। শীতকাল সাধারণত যে কোনো মাছই কম বাড়ে। শীতের আগে আগে আমার এই মাছগুলো বাচ্চা দিয়েছিল এবং ছোট ছোট বাচ্চা থেকেই আমি এগুলোকে বড় করেছি। আমি প্রতিটি মাছ অনেক শর্ট করে দেখানোর চেষ্টা করছিলাম। এটি হচ্ছে আমার রেড রোজ কোয়ালিটি এবং এটার কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। গত বছরের মাঝের দিকে আমি ঢাকার এক ভাইয়ের কাছ থেকে আমি রেড মুন্টেলগুলো নিয়ে থাকি এবং এগুলো নিয়েছিলাম বাচ্চা সাইজ। আমি 30 পিস বাচ্চা নিয়েছিলাম দেখার জন্য যে কতটুকু টিকে না টিকে এবং বড় হয়ে কত সুন্দর কোয়ালিটি হয়, এটাই দেখার জন্য আমি 30 পিস বাচ্চা নিয়েছিলাম। মাশাআল্লাহ বড় হয়ে বাচ্চাগুলোকে এই অবস্থায় আনতে পেরেছি আলহামদুলিল্লাহ। রেড মুন্টেল কোয়ালিটিটা অত্যাধিক সুন্দর এবং অনেক ভালো কোয়ালিটি এবং এগুলো একদম রেডি মাছ ব্রিডিং এর জন্য। প্রতিটি ট্যাঙ্কেই কোনো না কোনো মাছ ছিলই আমার এবং এই মাছগুলো হচ্ছে ইয়েলো টক্সিডো। এই মাছগুলো যে বাচ্চা দিয়েছিল সেগুলো কিছু মরেছে শীতকালে এবং আমার ফার্মে অত্যাধিক সুন্দর কোয়ালিটি হচ্ছে 24K gold গাপ্পি। কোয়ালিটিটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যারা যারা নিতে চান অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন। আপনারা আমার ভিডিওগুলোতে মাশাআল্লাহ বলিয়েন আর কি, এতে আমি একটু অনুপ্রাণিত হব। তো এই ছিল আজকের ভিডিও। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ব্যবসায় বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।